হুগলি জেলার শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী কবিশঙ্কর বোস ভারতীয় জনতা পার্টির সাংগঠনিক হুগলি জেলার অফিসে NEWS অগ্নির সাক্ষাৎকারে। ব্যুরো রিপোর্ট, NEWS অগ্নি, নামে নয় কাজে সাংবাদিকতা।
প্রচুর বিষয় আছে, কিছু বিষয় আছে রাজ্য জুড়ে বিষয় আছে, কিছু বিষয় আছে যেটা জেলা জুড়ে বিষয় আছে। রাজ্য জুড়ে বিষয় আপনারা বহুদিন ধরে জানেন, দুর্নীতি, চুরি, করাপশন, চাকরি, স্ক্যাম, চাল চুরি, চুরির ভেতরে অনেক কিছু হয়। এবং আজকে যে এত বছর ধরে তৃণমূল সরকার যে অত্যাচার চালিয়েছে বাংলার মানুষের ওপরে, 2021-এর নির্বাচনী হিংসা আমরা কেউ ভুলব না। এবার জেলার যে ইস্যুগুলো আছে, সাংসদ সেভাবে মানুষের কাছে পৌঁছায়নি। উনি ডেফিনেটলি এখানে 3 বছর নির্বাচিত হয়েছেন, কিভাবে নির্বাচিত হয়েছেন সেই বিতর্কে আমি যাচ্ছি না, কিন্তু মানুষের কাছে না পৌঁছানো, প্রচুর সমস্যা। এখানে বাড়ি হয়নি, পানীয় জল, যেটা আমাদের পঞ্চায়েত বেল্ট আছে, পানীয় জলের সমস্যা, রাস্তার সমস্যা, মহিলাদের শৌচালয়ের সমস্যা, প্রচুর এমনি বিষয় আছে। আমাদের ম্যানিফেস্টো রেডি হবে, এক একটা বিধানসভার আমরা ইস্যুগুলো ওতে তুলে ধরবো এবং সেই ম্যানিফেস্টো আমরা খুব শিগগিরই পাবলিক করব।
দাদা, মহুয়া মিত্রকে ফাঁসানো হয়েছে, মমতাদি বললেন, আপনি কি বলবেন?
মহুয়া মৈত্রকে
ফাঁসানো হয়েছে, এটা সিবিআই চক্রান্ত একটা।
আচ্ছা, উনি দুবাইয়ে, ওনার যেটা লগ ইন আইডি অ্যাক্সেস হচ্ছে লন্ডন থেকে, উনি ভারতে, ওনার লগ ইন আইডি অ্যাক্সেস হচ্ছে দুবাই থেকে। কি ফাঁসানো হচ্ছে? ডকুমেন্টসের ব্যাপার বললেই হলো। পার্লামেন্টারি কমিটি, যেটা প্রিভিলেজ কমিটি, শুধু বিজেপির না, ওতে সব রকম রাজনৈতিক দল আছে। ওনার পক্ষ কোথায় থাকলো ওতে? কিচ্ছু ফাঁসানো হয়নি। ন্যাশনাল সিকিউরিটি নিয়ে তৃণমূল কংগ্রেসের একজন এমপি খেলা করেছে, আমাদের ভারতের গরিমা নিয়ে, ভারতের ন্যাশনাল সিকিউরিটি নিয়ে খেলা হয়েছে। এই হলো তৃণমূল কংগ্রেসের চিত্র। মন্ত্রীরা জেলে কেন গেছে? তৃণমূলের অধিকাংশ বিধায়ক, বড় বড় মন্ত্রী, ক্যাবিনেট মন্ত্রী, তারা জেলে। মানুষের টাকা চুরি হয়েছে, এটা কি মানুষ দেখছে না? খাবার চাল চুরি হয়েছে, চাকরি চুরি হয়েছে। আমরা যাই, আমরা যাই পাহাড়ে দেখতে যাই, আমরা বাইরে যাই প্রকৃতি দেখতে যাই। আপনারা তো একটা টাকার পাহাড়ও দেখেছেন, কোথায় পেয়েছেন এগুলো? তৃণমূলের মন্ত্রীর বাড়িতে পেয়েছেন তো? ছবি তো মিথ্যে কথা বলবে না, মানুষ এটা বুঝে গেছে। সন্দেশখালি কি হলো? সন্দেশখালিতে মা বোনেরা বেরিয়ে এলো সাহস করে, আজকে যে বলতো ঢোক, টেবিল চাপড়ে বলতো ওখানকে শেখ শাহজাহান, ঢুকে দেখা, আমায় হাত দিয়ে দেখা। এরা সংবিধানের বিরুদ্ধে, এই পার্টি, তৃণমূল পার্টি সংবিধানের বিরুদ্ধে, আইন শৃঙ্খলা বলে কিছু নেই, আইনের বিরুদ্ধে। মহিলাদের ওপরে যেভাবে নির্যাতন হয়েছে সন্দেশখালী, বাংলার মহিলা এটা জেগে উঠবে, বাংলার মহিলা আগামী দিন ভোট বক্সে প্রণাম করবে।
বলছি
দাদা, সন্দেশখালী থেকে প্রার্থী করা হলো রেখা পাত্রকে, যিনি সন্দেশখালীর সমস্ত প্রতিরোধের মুখ বলছেন শুভেন্দু অধিকারী।
कबीर दा, आपके तमलुक के कैंडिडेट
তা রেখা পাত্র সেখান থেকে প্রার্থী হয়েছেন বসিরহাট কেন্দ্রে, কি বলবেন?
উনি তো ভিকটিম। দেখুন, বিজেপি একটা দল, এটা পরিবারতন্ত্র দল না, এটা পিসি ভাইপোর দল না, এটা রাষ্ট্রীয় দল। বিজেপি একজন যিনি চা দিতেন, তিনি আজকে বিজেপির প্রধানমন্ত্রী, ভারতবর্ষের প্রধানমন্ত্রী, বিশ্বের সব থেকে বড় রাজনৈতিক দল। তাই জন্য সেই দল বিশ্বাস করে সন্দেশখালী যে ভিকটিম, যে অত্যাচারিত হয়েছে, তাকে দল টিকিট দিয়েছে। মানুষ জানুক তাদের ওপরে কি হয়েছে। আমি এই সিদ্ধান্তকে সাধুবাদ জানাই।
বলছি 2021 সালে শ্রীরামপুরে আপনি বিধানসভায় প্রার্থী হয়েছিলেন, সেই বিধানসভা
कबीर दा, ये कांग्रेस के राष्ट्रीय प्रवक्ता ने
একটু আবার বলুন।
2021 সালে আপনি বিধানসভায় প্রার্থী হয়েছিলেন, সেখান থেকে বিজেপি পরাস্ত, মানে আপনি পরাজিত হয়েছিলেন, সেটা কিভাবে রিকভারি করবেন এই লোকসভা নির্বাচনে?
2021-এ যা লড়াই হয়েছে, বিজেপি খুব ভালো লড়াই দিয়েছিল, মানুষের যা রায় সেটা আমরা দুহাত পেতে মেনেছি, কিন্তু তারপরে অনেক রিকভারি হয়েছে। বিধানসভা ভোটের পরে পরে যে কোভিড সিচুয়েশন হলো, ওখানে তৃণমূলের কোনো চিত্র ছিল না। নির্বাচনী হিংসা হয়েছে, বাংলার মাটিতে রক্ত বয়েছে, বাড়ি ভেঙেছে 12,000, কার্যকর্তার ওপরে ফলস কেস হয়েছে 24,000। এগুলো ভারতীয় জনতা পার্টি নিজের সংগঠনের মাধ্যমে এগুলো সামলেছে। অনেক পরিবর্তন হয়েছে, আর না, বাংলার মানুষ আর সহ্য করবে না।
দাদা, নির্বাচন তো হয়েছিল সন্দেশখালীকে নিয়ে।
कबीर दा, कांग्रेस के राष्ट्रीय प्रवक्ता ने आपके तमलुक के उम्मीदवार रिटायर्ड जस्टिस अभिजीत गांगुली पर यह संगीन आरोप लगाया है कि नाथूराम गोडसे की तुलना गांधी से की है, दोनों में कोई अंतर नहीं, राष्ट्रपिता का अपमान है, उनकी माने कैंडिडेचर को निर्वाचन आयोग रद्द करे।
कांग्रेस के राष्ट्रीय अध्यक्ष को मैं बोलूंगा, अपने खुद के पार्टी के अंदर देखिए, आपके हाथ से सोनिया गांधी जी, राहुल गांधी जी पानी भी लेने से मना कर देते हैं। आपके घर के अंदर देखिए क्या समस्या है, बाहर का छोड़ दीजिए, बंगाल में आपका कोई अस्तित्व नहीं है।
দাদা, রুদ্রনীল ঘোষ অনেক কটা হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে আপনাদের তো বেরিয়ে গেছে।
ওটা দল সিদ্ধান্ত নেবে, দল দেখবে কি হয়েছে না হয়েছে, উনি কেন বেরিয়েছেন, বেরোতেই পারেন। আমার ফোনে প্রবলেম হলে অটোমেটিক গ্রুপ ডিলিট হয়ে যায়, এগুলো তো টেকনিক্যাল বিষয়, স্যামসং এর বিষয়, এই
না,
উনি প্রার্থী
বিষয়।
উনি অভিমান করেছেন
পান,
হ্যাঁ
যে আমাকে আর কি কি শিখতে হবে, তবেই মানে শিখলে তবেই আমাকে প্রার্থী করবে।
সে প্রার্থী পায়নি।
দেখুন, উনি একজন আমাদের দলের সদস্য, উনি কি কি মন্তব্য করেছেন এর বক্তব্য উনি দিতে পারবেন। আপনাদের কাছে অনুরোধ, এই বক্তব্য ওনার কাছে, দলের কাছে রাখুন।
দাদা, কল্যাণ ব্যানার্জি ভোটের প্রচারে দোলের দিন বেরিয়ে বলেছেন যে সাংবাদিকদের বা অন্যদের যে এক সপ্তাহ বাদে মার্জিনটা বলে দেবো, এবারে তো সবাই হারছে, আমি ছক্কা মারবো। কি বলবেন বিষয়টা?
আমি তো ওই ছক্কার উত্তরে একটাই, বোল্ড আউট।
উনি স্বপ্নে দেখুন, যাই করুন, উনি যা ছক্কা মারবেন মারবেন, আমরা রেডি। বিজেপির যা স্ট্রেংথ আজকে, কালকে গতকাল মানুষ যেভাবে বেরিয়ে এসেছিল, মানুষ যেভাবে বেরিয়ে আসছে রাস্তায়, এটা খালি সময়ের অপেক্ষা।
কবি শঙ্করের প্রেস মিটটা একবারে বেরিয়ে বলছে।
উনি যা বলছে বলুন, আমরা অনেক ওনার ভাষণ শুনেছি, এবার ফাইনাল আমরা দেখব 4 জুন।
দাদা, শ্রীরামপুরবাসীর জন্য আপনার মাস্টার প্ল্যানটা কি?
আরেকটা বিষয় হচ্ছে যে মাঝে মধ্যেই প্রচারে গিয়ে আপনাকে পুলিশ কিংবা অন্যান্য দলেরা আটকাচ্ছে, যেমন ডানকুনিতে গতকাল পুলিশ আটকাচ্ছে, কি বলবেন এই বিষয়টাতে?
প্রশাসনকে বলবো যে আপনারা নিউট্রাল হয়ে করুন এখন ইলেকশন, কারণ আপনাদের খুব শিগগিরই আমাদের যেই 35টা আসন বেরিয়ে যাবে, তৃণমূল সরকার তাসের ঘরের মতো পড়ে যাবে, বিজেপি সরকার গঠন করবে। কোনো পক্ষ নেবেন না, যেটা ল ওটাকে মেনটেন করুন, এইভাবে করবেন না, প্রবলেম হবে।
বিধানসভা নির্বাচনের আগে কি বলছেন যে খুব শীঘ্রই 35টা আসন করার পরে বাংলা সরকার পড়ে যাবে, তো অগণতান্ত্রিক প্রক্রিয়া হিসাবে তৃণমূল সরকার ফেলে দেবে?
আপনার প্রশ্নটা ভুল, আমি একবারও বলিনি আমরা ফেলে দেবো। যদি বিধায়করাই রিজাইন করে দেয় আপনি কি করবেন? আপনার প্রশ্নটাই ভুল, বিধায়করাই রিজাইন করে দেবে।
দাদা, শ্রীরামপুরবাসীর জন্য আপনার মাস্টার প্ল্যানটা কি এই নির্বাচনের পরে?
আমরা ম্যানিফেস্টো বার করব। শ্রীরামপুরবাসীরা যাদের প্রতিনিধি ইলেক্ট করেছেন এত বছর ধরে, তাকে পাচ্ছেন না। তিনি আজ অবধি 15 বছর তিনি এখানকার কোন বিষয় পার্লামেন্টে তুলেছেন? আমার প্রথম প্রশ্ন। অনেক প্রমিস করেছেন, কোন প্রমিসটা ফুলফিল হয়েছে? গ্রাম অঞ্চলে গিয়ে আপনারা যান, আপনারা মানুষের কাছে তুলে ধরুন, আপনারা সংবিধানের ফোর্থ পিলার, আপনাদের এত বড় জায়গা দেওয়া হয়েছে, কোনো প্রমিস ফুলফিল হয়নি। আগামী দিন ম্যানিফেস্টোতে আমরা স্পেসিফিকভাবে এগুলো তুলে ধরব।
দাদা, ফুরফুরা শরীফ কতটা ইম্পর্টেন্স রাখবে এই নির্বাচনে?
নেবে কিছু?
আইএসএফ নিয়ে নেবে কি নেবে, কিন্তু ওনাকে আমি একটা জিনিস আমি ওনাকে বলছি, বিজেপি জিতছে, আপনি যাই বলুন, নিজের সুটকেস রেডি রাখুন, এখান থেকে যাওয়ার জন্য প্রস্তুত হন।
कभी भी दिल्ली का जेएनयू में जेएनयू में
উনি বারবার বলছে বাউন্ডারি মারবে, বারবার বলছে বাউন্ডারি মারবে, এবং তিনবারে হ্যাটট্রিক করা ক্যান্ডিডেট
আমি এটা শুনেছি, আর আমার বক্তব্য ভেরি ক্লিয়ার। উনি বলছেন হ্যাট্রিক করবেন, উনি বলছেন বাউন্ডারি মারবেন, আমি বলছি বোল্ড আউট।
হ্যাটট্রিক করেছেন। আর দীপ্সিতা দেবী বলছেন যে আপনারা আইপিএল খেলুন, বাউন্ডারি বোল্ট আউট এসব করুন, আর মানুষের জন্য কাজ করতে হবে না, আইপিএল খেলুন।
না না, যা বলছে বলছে, আমি এটা জবাবটা দিলাম, কল্যাণবাবু যেটা বলেছে তার আমি কনটেক্সটে জবাবটা দিলাম। উনিও তো এটা বলছেন, আমি বললাম বোল্ড আউট। মানুষের কাছে আমরা কিভাবে পৌঁছেছি, এই জেলা, আমাদের বিজেপি পার্টি, আমাদের কার্যকর্তারা সারা বছর জুড়ে কোভিডের সময় থেকে, বিধানসভা ভোটের পর থেকে মানুষের কাছে যেভাবে পৌঁছেছে, এটা মানুষ জানে। আগামী দিন আপনারা ভোট বাক্সে প্রমাণ পাবেন।
कभी जी दिल्ली जेएनयू में चारों की चारों सीट एबीवीपी हार गई, बीजेपी समर्थित, उसमें क्या बोलेंगे, क्या प्रभाव पड़ेगा नहीं आपके इलेक्शन में दिल्ली में?
अभी लोकसभा निर्वाचन हो रहा है, इसका मोदी जी का निर्वाचन है। ये देश का जो सबसे लोकप्रिय नेता है, विश्व का सबसे लोकप्रिय नेता, भारत का जो गरिमा आज जो दूसरा दूसरा लेवल में वो ले गए, उनका चुनाव है, कोई प्रभाव नहीं पड़ने वाला है। मोदी जी 400 से ज्यादा सीट लेके, मेरा बात मिला लीजिए, प्रधानमंत्री बनने जा रहे हैं।
রাহুল
জয়ের কতটা নিশ্চিত?
দুটো উপনির্বাচনের প্রার্থী ঘোষণা হয়েছে।
আবার বলুন।
দুটো উপনির্বাচনের আজকে প্রার্থী ঘোষণা হয়েছে।
হ্যাঁ।
এই বিষয়ে আপনি কি বলবেন? মানে বিজেপির কতখানি ফলাফল কি আশা করছেন?
State election?
Yes, বিধানসভা।
উপনির্বাচন।
আচ্ছা, নিশ্চিতভাবে ভালোভাবে ভোট হবে, সেন্ট্রাল ফোর্স দিয়ে ভোট হবে, কোনো রিগিং হবে না, ফলাফল বিজেপির পক্ষেই যাবে।
দাদা, শ্রীরামপুরবাসীর জন্য আপনার মাস্টার প্ল্যানটা কি?
Your main opponent Kalyan Banerjee said that ki I have defeated the people stature of Bapi Lahiri, Santi Sri Chattopadhyay. In forthcoming election, you are not a factor. I work for the people for the Serampore parliamentary area, third term, and you are not a factor. ISF is not a factor because if ISF had a factor, Naushad Siddiqui would have been contested from Bhangur Assembly. What is your reaction?
He has to say something to be in the market. He is a candidate from the most corrupt party, from the party whom the people of Bengal have already rejected. He has to say something to survive. Let him say what he wants to say. Otherwise, how will he get your attention? How will he get the attention of media friends? How will he get the attention of local people who don't want to vote him back to power? Definitely BJP is a factor. Therefore, the person who is already accepted defeat is saying that BJP is not a factor. It's a matter of time. It's just a matter of time whether BJP's margin will be in thousands or in lakhs. 4th June, we will see that.
বলছি, 2021 সালের
আরেকটা কোশ্চেন আছে যে সন্দেশখালী এবং যে